হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। দেখো, আজকে যে ভিডিওটা হতে চলেছে তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো লেডি কনস্টেবলের মেন্সের যে কাট অফ কতটা যেতে পারে সেই রিলেটেড আজকের ভিডিওটা ডিটেল অ্যানালাইসিস তোমাদের সাথে করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। তোমরা কিন্তু খুব ভালো করে জানো লেডি কনস্টেবলের প্রিলিতে আমরা যে কাট অফটা বলেছিলাম সেটা নাইনটি নাইন পার্সেন্ট মিলে গেছে, যার ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে অবশ্যই সেটা গিয়ে দেখতে পারো। সবাইকে অনুরোধ থাকবে একটাই, যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। চলো আমরা আজকে কাট অফ ভিডিওটা স্টার্ট করি। দেখো, প্রথমত তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি ছিল সেটা কিন্তু তেরোশো পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি তোমাদের টোটাল ছিল, এবং দেখো তাহলে সেই এগেনস্টে তোমাদের এইটটি ফাইভের মধ্যে কাট অফ কত যেতে পারে সেটা নিয়ে আজকে কিন্তু ডিটেল আলোচনা চলবে। প্রথমত দেখো, কাট অফ কিন্তু কিছু বিষয়ের ওপর নির্ভর করে, শুধু কাট অফ বলে দিলাম তাহলে কিন্তু চলে না। কাট অফ প্রথমত ভ্যাকেন্সি কত ছিল সেটার উপর, পরীক্ষা কতজন দিয়েছে সেটার উপর, প্রশ্ন কেমন ছিল সেটার উপর, এবং লাস্ট যেটা রয়েছে বাকিরা কত নাম্বার পেয়েছে। তুমি যা নাম্বার পেয়েছো ঠিক আছে, বাট বাকিরা কত নাম্বার পেয়েছে, কারণ কাট অফ কিন্তু নির্ধারিত হবে যে ম্যাক্সিমাম যত স্টুডেন্ট নাম্বার পেয়েছে তার উপরে, ঠিক আছে। তো দেখো, এই যে প্রথম তিনটে পয়েন্ট রয়েছে, এই তিনটে পয়েন্ট কিন্তু আমরা ভালো মতনই ডাটাগুলো সব কালেক্ট করা যায়, একদম অ্যাকুরেট ডাটা। বাট চার নম্বর যেটা রয়েছে সেই ডাটা কিন্তু অ্যাকুরেট ডাটা কালেক্ট করা যায় না। এটার জন্য আমি যতটা চেষ্টা করেছি, আমার সঙ্গে যতজন কথা বলে পোল দিয়ে এইগুলো করে আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব চার নম্বরটা নিয়ে আসা, ঠিক আছে। এর ভিত্তিতেই তোমাদের কাট অফ কত যাবে সেটা বলবো, কিন্তু তার আগে তোমাদের প্রিভিয়াস এর কাট অফটা কিন্তু অবশ্যই দেখা উচিত। প্রিভিয়াস এর তুমি দেখো যে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি কিন্তু ছিল পঁচিশশো পঞ্চাশ, তার এগেনস্টে তোমাদের মেন্সে পরীক্ষার জন্য ডেকেছিল বারো হাজার সাতশো পঞ্চাশ জন, মানে অ্যাপ্রক্সিমেট কিন্তু পাঁচ গুণ ক্যান্ডিডেটকে তোমাদের মেন্সের জন্য ডেকেছিল। তো এর এগেনস্টে যে কাট অফটা গিয়েছিল সেটা দেখো U R twenty six, O B C A twenty one, O B C B twenty four, S C nineteen এবং দেখো এসটি ষোলো। এইভাবে কিন্তু কাট অফটা তোমাদের দু হাজার আঠেরো সালে গিয়েছিল, পাঁচ গুণ যখন ক্যান্ডিডেট ডেকেছিল, ঠিক আছে। এবার তুমি দেখো যে দু হাজার কুড়ি সালে যে কাট অফটা হয়েছিল সেটা দেখো, টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি এগারোশো বিরানব্বইটি, ডেকেছিল কত আট হাজার তিনশো চুয়াল্লিশ জনকে। তাহলে এর এগেনস্টে কাট অফ কত গেছিলো সাত গুণ ক্যান্ডিডেটকে, মানে দেখতে পাচ্ছ দু গুণ ক্যান্ডিডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছিল পরবর্তী সময়। এবং তার এগেনস্টে এই কাট অফটা কতটা বেড়ে গেছিলো দেখো, ওখানে কত ছিল, এখানে thirty nine point seven five U R, আর এখানে রয়েছে টোয়েন্টি সিক্স, মানে অ্যাপ্রক্সিমেট কিন্তু তেরো নাম্বার ইনক্রিজ করে গেছিলো এই দুগুণ ক্যান্ডিডেটকে ডাকার জন্য, ঠিক আছে, বুঝতে পেরেছো। তার সঙ্গেও কিন্তু কোশ্চেনটা যথেষ্ট ইজি ছিল, তুলনামূলক ইজি ছিল, এবং সেই হিসেবে প্রিপারেশন কিন্তু ক্যান্ডিডেটটা অনেক বেশি নিয়েছে দু হাজার কুড়ি সালে, ঠিক আছে। তো এর এগেনস্টে যে কাট অফটা গেছিলো সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি আর এক্সট্রা করে বলছি না। এবার কথা হচ্ছে তাহলে এই যে দু হাজার চব্বিশ সালে, সেই দু হাজার চব্বিশ সালে তোমাদের কত কাট অফ যেতে পারে। তোমাদের কিন্তু দেখো যে নাম্বার অফ ভ্যাকেন্সি তেরোশো পঁয়ত্রিশটি, তোমাদের যে ডাকা হয়েছিল সেটা কিন্তু সাত হাজার নশো কুড়িটি, মানে অ্যাপ্রক্সিমেট দেখো ছ গুণ, মানে ফাইভ পয়েন্ট নাইন থ্রি গুণ হয়, মানে অ্যাপ্রক্সিমেট ছ গুণ আমি ধরে নিচ্ছি। যে একটা তোমাদের সিটের জন্য মেন্সের জন্য আমি বলছি যে ছজন লড়ছে, এটা তোমাদের মেন্সের জন্য, ঠিক আছে। এইবার কথা হচ্ছে যে তোমাদের কাট অফটা তাহলে কি যেতে পারে U R, O B C A, O B C B, S T এবং এসসি, এইটা আমি তোমাদেরকে ডিটেল এক্ষুনি বলে দিচ্ছি।
তার আগে তোমাদের দেখো এই জিনিসটা কিন্তু অবশ্যই জানা উচিত যে কোশ্চেন লেভেল কেমন ছিল, অবশ্যই কিন্তু জানা উচিত। দেখো আমার অ্যানালাইসিস করে যেটা মনে হয়েছে এবং যা কথা বলে সবার সাথে মনে হয়েছে, হার্ড কোশ্চেন জিকের ক্ষেত্রে চারটে ছিল, জিআই ক্ষেত্রে তিনটে ছিল, ম্যাথের ক্ষেত্রে চারটে ছিল, ইংলিশের ক্ষেত্রে চারটে ছিল, ঠিক আছে। এটা হার্ড কোশ্চেন। দেখো ইংলিশটা আমি কেন চারটে হার্ড রেখেছি, কারণ ইংলিশটা সবাই প্রিপারেশন কম নিয়েছে, যার জন্য ইংলিশটাকে আমি চারটে হার্ড রেখেছি, ঠিক আছে। এরপর মডারেট কোশ্চেনের দিকে যাই, তাহলে জিকের জন্য নটা ছিল, মানে অনেকে পেরেছে অনেকে পারেনি। এবার জিআইয়ের জন্য বলি বারোটা কোশ্চেন ছিল, মডারেট টাইপ ম্যাথ ছিল দশটা কোশ্চেন এবং ইংলিশ ছিল দুটো কোশ্চেন। ইজি কথা ছিল, ইজি কিন্তু দেখো ভালো করে বুঝবে, ইজি জিকে ছিল বারোটা, একদম ছিল সত্যি কথাই, জিআই ছিল দশটা, ম্যাথ ছিল এগারোটা এবং ইংলিশ ছিল চারটে। এটা ইজির জন্য আমি বলে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে তোমাদের যেটা দেখাবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের কাট অফ রিলেটেড। তার আগে তোমাদের ছোট্ট করে একটুখানি বলে দিই যে তোমরা যারা যারা লেডি কনস্টেবলের মেন্স পাস করে যাবে এবং ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবে, মনে হচ্ছে পাস করতে পারো, প্রত্যেককে বলবো যে আমাদের এখন থেকে ইন্টারভিউ যে গাইডেন্স ইবুকটি রয়েছে সেই ইবুকটি তোমরা পারচেস করে নাও। অনলি ফিফটি রুপিস তোমাদের জন্য দাম রাখা হয়েছে। একদম বলতে পারি যে এর বাইরে কিন্তু কোনো জিনিস তোমাদের আর আসতে পারে না। এর থেকে অনেক কোশ্চেন কিন্তু এর আগে এই যে kp কনস্টেবলে গেল, ওখানেও কিন্তু অনেক কোশ্চেন এখান থেকে পাওয়া গিয়েছে, অনেক কোশ্চেন কমন এসছে। দেখতে পাচ্ছ এখানে এই যে পশ্চিমবঙ্গ সম্বন্ধে, কারণ আমি দেখেছি যে লেডি কনস্টেবলের কোশ্চেন কিন্তু এভাবে করেছে, যার জন্য পশ্চিমবঙ্গটাকে আমি পুরো অ্যাড করে দিয়েছি এর ভিতরে। তো যা যা নিতে চাইছো অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে নিও। মাত্র ফিফটি রুপিস দাম রাখা হয়েছে। এর পরবর্তীতে তোমাদের দেখো যে তোমাদের এই যে আরও অনেক কিছু দিয়ে দেওয়া হয়েছে, কতগুলো মহিলা থানা কোথায় রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই জানা উচিত, তো এগুলোও আমরা এখানে অ্যাড করে দিয়েছি। এইবার ফাইনালি তোমাদের কাট অফ রিলেটেড ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, কাট অফ কত যেতে পারে এক্স্যাক্ট তোমাদেরকে আমি বলে দেবো, এক্ষুনি বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো ইউআর এর ক্ষেত্রে আমি আর কথা না বাড়িয়ে বলে দিচ্ছি, ইউআর এর ক্ষেত্রে তোমাদের যে কাট অফটা যেতে পারে সেটা কিন্তু ফর্টি থেকে ফর্টি থ্রি এর মধ্যে কিন্তু কাট অফটা তোমাদের ঘোরাফেরা করবে। এরপরে তোমাদের রয়েছে ওবিসি এ, ওবিসি এর তোমাদের যে কাট অফটা যেতে পারে সেটা কিন্তু থার্টি ওয়ান থেকে থার্টি থ্রি, এই নাম্বারটা আমাদের অ্যানালাইসিস করে মনে হয়েছে ওবিসি এর জন্য যেতে পারে, ঠিক আছে। এরপরে আমরা যে কথা বলবো ওবিসি বি নিয়ে, ওবিসি বি কিন্তু থার্টি সেভেন থেকে থার্টি নাইন এর মধ্যেই কাট অফটা ঘোরাফেরা করবে। ওবিসি এর ক্ষেত্রে বললাম কার কত নাম্বার আছে অবশ্যই তোমার যে কমেন্ট সেকশন রয়েছে সেখানে কিন্তু জানিয়ে যাও, কেমন। এবার আমরা এসসির ক্ষেত্রে দেখবো, এসসির ক্ষেত্রে যে কাট অফটা আমার মনে হয়েছে যাবে সেটা কিন্তু থার্টি ফাইভ থেকে থার্টি সেভেন এর মধ্যে তোমাদের কাট অফটা ঘোরাফেরা করবে এসসির ক্ষেত্রে। এবং এসটি ফাইনালি আমরা এসটির ক্ষেত্রে আসছি, এসটির ক্ষেত্রে তোমাদের যে কাট অফটা যেতে পারে সেটা কিন্তু থার্টি থ্রি থেকে থার্টি ফাইভ এর মধ্যে কাট অফটা যেতে পারে। আমার এটা মনে হয়েছে যে according to your vacancy, according to your question level, প্রত্যেকটা জিনিস আমি দেখে মনে হয়েছে আমার কাট অফটা এরকম যেতে পারে। আশা করছি তোমরা কাট অফটা দেখেছো এবং যদি তোমাদের এই অ্যানালাইসিসটা একটুও ঠিক বলে মনে হয় ভিডিওটা লাইক করে দেবে এবং ভিডিওটা একটুখানি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে। যারা যারা ইন্টারভিউ ইবুকটি নিতে চাইছো অবশ্যই দারুণ গাইডেন্স তোমরা ওখান থেকে পেয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ওখান থেকে তোমরা চাইলে নিয়ে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে।